নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই চ্যানেলে। তো আজকে আমরা প্যারিস অলিম্পিক 2024 সম্পর্কিত A to Z তথ্য জেনে নিব, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, একদম সিলেক্টেড প্রশ্নাবলী এবং সবশেষে রয়েছে 50টি গুরুত্বপূর্ণ সিলেক্টেড MCQ ভিত্তিক প্রশ্ন। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের এই ক্লাসটি কিন্তু দেখবে। তাহলে চলো শুরু করছি। আচ্ছা চলো শুরু করি। 2024 প্যারিস অলিম্পিক, 2024 সালে প্যারিসে অলিম্পিকের আসর বসলো। এই 2024 সালে ভারতীয় পদকজয়ী যারা রয়েছে, দেখো ভারতীয় পদকজয়ী রয়েছে সংখ্যা কতগুলো, এই পদকজয়ীরা রয়েছে দেখো কারা, নীরজ চোপড়া, জেভেলিন থ্রোয়ার, নীরজ চোপড়া রৌপ্য পদক কিন্তু পেয়েছে। তারপরে দেখো মানু ভাকর, তিনি কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে শুটিংয়ে এবং ভারতীয় হিসেবে তিনি কিন্তু 2024 সালে প্রথম পদকজয়ী কিন্তু। তারপরে দেখো স্বপ্ননীল কুশলে, তিনি কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে শুটিংয়ে। তারপরে দেখো আমান সারওয়াত, তিনি কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে কুস্তিতে। মানু ভাকর এবং সারওয়াত সিং যুগ্মভাবে কিন্তু ব্রোঞ্জ পদক পেয়েছে শুটিংয়ে। তারপরে ভারতীয় পুরুষ হকি দল ব্রোঞ্জ পদক পেয়েছে এবারে 2024 সালে কিন্তু অলিম্পিকে। এবং এই যে হকি টিম, তারা কিন্তু 2020 সালেও টোকিও অলিম্পিকেও কিন্তু পদক জয়ী লাভ করেছে কিন্তু। আচ্ছা, 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস দেখো শুরু হয়েছে কত তারিখে, 26শে জুলাই 2024 তারিখে, 2024 সালে কিন্তু এটি শুরু হয়েছে এবং 11ই আগস্ট 2024 সালে কিন্তু শেষ হয়েছে। তার মধ্যে দেখো 24শে জুলাই এবং 25শে জুলাই কিন্তু রাগবি প্রতিযোগিতা এবং ফুটবল প্রতিযোগিতা, হ্যান্ডবল টুর্নামেন্ট এই সমস্ত বিষয়গুলো কিন্তু ছিল। অফিসিয়ালি যদি দেখা যায় তাহলে 26শে জুলাই 2024 সালে Olympic games, Paris Olympic games শুরু হয়েছে, 11ই আগস্ট 2024 সালে কিন্তু শেষ হয়েছে। দেখো মোটামুটি 3 সপ্তাহের এই গেমস, যেখানে কিন্তু 32টি খেলা রয়েছে, 329টি কিন্তু ইভেন্টে এই প্রতিযোগিতা কিন্তু হয়েছে। 4টি নতুন খেলা বা সংযোজন হয়েছে এবছরে। দেখো কি রয়েছে, রয়েছে ব্রেকিং, সাফারিং, তারপর হচ্ছে স্পোর্টস ক্লাইম্বিং, স্কেটবোর্ডিং, এই সমস্ত নতুন গেমস কিন্তু এবারের অলিম্পিকে কিন্তু নতুনভাবে কিন্তু রয়েছে। আচ্ছা, এই যে অলিম্পিক সংক্রান্ত দেখো International Olympic Committee, International Olympic Committee অর্থাৎ IOC এর দেখো সদর দপ্তর কোথায় রয়েছে, সুইজারল্যান্ডের লুসানে কিন্তু এর সদর দপ্তর রয়েছে। IOC অর্থাৎ ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির কিন্তু সদর দপ্তর। সভাপতি দেখো কে রয়েছে, থমাস ব্যাচ, তিনি কিন্তু জার্মানির একজন মানুষ, থমাস ব্যাচ। ডিরেক্টর জেনারেল দেখো কে রয়েছে অলিম্পিক কমিটির, ক্রিস্টোফ ডি কেপার রয়েছে কিন্তু হচ্ছে ডিরেক্টর জেনারেল। প্রতিষ্ঠা সাল দেখো, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি এর প্রতিষ্ঠা সাল কত সালে প্রতিষ্ঠা লাভ করেছে দেখো 1894 সালে 23শে জুন তারিখে কিন্তু এটা প্রতিষ্ঠা লাভ করেছে। মেম্বারশিপের মধ্যে দেখো 105 অর্থাৎ 105 অ্যাক্টিভ মেম্বার্স কিন্তু রয়েছে ইন্ডিভিজুয়াল ন্যাশনাল অলিম্পিক কমিটি থেকে।
আচ্ছা, তারপরে দেখো এই যে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন, ভারতীয় যে অলিম্পিক অ্যাসোসিয়েশন বা সংস্থা রয়েছে, এর প্রতিষ্ঠা হয়েছে কত সালে? দেখো 1927 সালে কিন্তু এটি প্রতিষ্ঠা লাভ করেছে। এবং এই ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি পদে কে রয়েছে? ইম্পর্টেন্ট তথ্য দেখো কে? PT Usha. PT Usha, wrestler PT Usha, তিনি কিন্তু রয়েছে ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি। তারপরে দেখো প্রথম সভাপতি কে ছিলেন? গুরুত্বপূর্ণ তথ্য দেখো, দোরাবজি টাটা, তিনি কিন্তু প্রথম সভাপতি ছিলেন এই ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশন এর। অলিম্পিকে পদকজয়ী হিসেবে 1900 সালে প্যারিস অলিম্পিকে একমাত্র খেলোয়াড় হিসেবে ভারতীয় নরম্যান প্রিচার্ড, ইনি কিন্তু দুটি রূপোর পদক জিতেছিলেন। তারপরে দেখো 1920 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম ভারতীয় কোন টিম অংশগ্রহণ করেছিলেন, যা কিনা ভারতের হয়ে প্রথম সোনার পদক জয় হয়, সেটা হচ্ছে হকিতে 1928 সালে দলগত হিসেবে হকিতে 1928 সালে হকিতে কিন্তু নেদারল্যান্ডসের আমস্টারডামে যে প্রতিযোগিতার আসর বসেছিল সেখানে কিন্তু ভারতীয় হকি দল কিন্তু সোনার পদক কিন্তু জয়লাভ করেছে দলগত খেলায় অংশগ্রহণ হিসেবে। সালটা মনে রাখবে 1928 সাল। তারপর দেখো গ্রীষ্মকালীন অলিম্পিকে সবচেয়ে বেশি সোনার পদক জিতেছেন কোন খেলোয়াড়? দেখো তিনি কিন্তু মাইকেল ফেলপস, আমেরিকার থেকে। আমেরিকার মাইকেল ফেলপস তিনি কিন্তু সাঁতার এই ইভেন্টে কিন্তু সর্বমোট একক হিসেবে তিনি কিন্তু অলিম্পিকের এ যাবৎ ইতিহাসে তিনি কিন্তু সবথেকে বেশি পদক জয়ী। নামটা মনে রাখবে, মাইকেল ফেলপস কোথাকার মানুষ ছিলেন? আমেরিকার। কোন বিষয়ে তিনি এই ইভেন্টে সোনা বা পদক লাভ করেছে সর্বমোট হিসেবে? তিনি হচ্ছে সাঁতার এই ইভেন্টে। তারপরে দেখো গ্রীষ্মকালীন অলিম্পিকে প্রথম মশাল উজ্জ্বলিত হয়েছিল কত সালে? 1936 সালে দেখো বার্লিন অলিম্পিকে। তারপর গ্রীষ্মকালীন অলিম্পিকে সবচেয়ে বেশি সোনার পদক লাভ করেছেন এই যে মাইকেল ফেলপস, জিতেছিলেন মাইকেল ফেলপস সাঁতারে সর্বমোট 23টি সোনা পেয়েছে। হ্যাঁ, আচ্ছা পরবর্তী দেখো সুইজারল্যান্ডের লুসানে the Olympic museum রয়েছে কিন্তু, ইম্পর্টেন্ট তথ্য কিন্তু দেখো, the Olympic museum কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের লুসানে কিন্তু রয়েছে, যেটা কিন্তু কত সালে স্থাপিত হয়েছে? দেখো 1993 সালে এটি কিন্তু স্থাপিত হয়েছে। আচ্ছা, এই যে তোমরা কিন্তু অলিম্পিক সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নাবলী কিন্তু আজকের এই ক্লাসে কিন্তু পেয়ে যাচ্ছ। এই রিলেটেড আমরা বলছি যে আমাদের কিন্তু মিসলেনিয়াস সামনে পরীক্ষা রয়েছে, মিসলেনিয়াস এবং WB clerkship পরীক্ষা রয়েছে এবং অন্যান্য যাবতীয় পরীক্ষা যেগুলো সাম্প্রতিক রয়েছে। তোমরা যদি সাজেশন ভিত্তিক নোট পেতে চাও তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে।
তারপর দেখো এখনও পর্যন্ত কতবার অলিম্পিক স্থগিত হয়েছে, অলিম্পিকের আসর বা প্রতিযোগিতা হয়নি। দেখো 1916 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক বার্লিন, জার্মানির বার্লিনে এটা কিন্তু হয়নি প্রথম বিশ্বযুদ্ধোত্তর সময়কালে। 1940 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর সময়ে জাপানের টোকিওতে অলিম্পিক হয়নি। তারপর 1940 সালে শীতকালীন অলিম্পিক, যেটা কিন্তু জার্মানিতে হওয়ার কথা ছিল, সেটিও কিন্তু হয়নি, অর্থাৎ স্থগিত রাখা হয়েছে 1944 সালে। তারপর দেখো 1944 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক লন্ডনে, সেটিও হয়নি। 1944 সালে শীতকালীন অলিম্পিক ইতালিতে। 2020 সালের গ্রীষ্মকালীন অলিম্পিক টোকিও জাপানে। এই সমস্ত অলিম্পিক কিন্তু আসরগুলো কিন্তু স্থগিত হয়েছে নানা কারণে, কিন্তু বিশ্বযুদ্ধ হোক কিংবা যেমন 2020 সালে যে কোভিড মহামারী, কোভিড, হ্যাঁ, সেই কারণে কিন্তু 2020 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কিন্তু হয়নি, তার পরবর্তী সময়ে কিন্তু এটি হয়েছে। আচ্ছা, এবারে 2024 সালে প্যারিস অলিম্পিকে দেখো সর্বমোট পদকজয়ী যদি সংখ্যা বলে থাকি, প্রথম স্থান অধিকার করেছে কোন দেশ? আমেরিকা যুক্তরাষ্ট্র। সোনা পেয়েছে দেখো 39টি, রূপো পেয়েছে 41টি, ব্রোঞ্জ পেয়েছে 33টি, সর্বমোট 113টি পদক পেয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র। দ্বিতীয় স্থানে রয়েছে দেখো চীন, চীনের পদক সংখ্যা 88, তার মধ্যে সোনার 38, রূপা রয়েছে 32, ব্রোঞ্জ রয়েছে 18। জাপান রয়েছে তৃতীয় স্থানে, সর্বমোট 58টি, সোনা পেয়েছে দেখো 27টি, রূপো 14, ব্রোঞ্জ 17। ভারত দেখো, ভারত কিন্তু অলিম্পিকে এবারে 2024 সালে অলিম্পিকে কিন্তু পদক লাভ করেছে 6টি। দেখো 6টির মধ্যে দেখো কি রয়েছে, রূপা রয়েছে একটি এবং ব্রোঞ্জ কিন্তু রয়েছে 5টি, সর্বমোট 6টি পদক কিন্তু ভারত পেয়েছে। তারপর দেখো শীতকালীন অলিম্পিক্স 2018 সালে কোথায় হয়েছিল? দেখো দক্ষিণ কোরিয়ার পিয়ংচ্যাংয়ে কিন্তু শীতকালীন অলিম্পিক্স 2018 সালে কিন্তু হয়েছে। তারপরে দেখো গ্রীষ্মকালীন অলিম্পিক 2020 সালে কোথায় হয়েছিল? জাপানের টোকিওতে কিন্তু হয়েছে। গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 সালে হয়ে গেল ফ্রান্সের প্যারিসে। তারপরে শীতকালীন অলিম্পিক 2026 সালে হতে চলেছে ইতালির মিলানে। গ্রীষ্মকালীন অলিম্পিক 2018 দেখো কোথায় হয়েছে? লস অ্যাঞ্জেলসের মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে 2018 সালে কিন্তু হয়েছে গ্রীষ্মকালীন অলিম্পিক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখো কিছু তথ্য যেগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। দেখো অলিম্পিকে এবারে 2024 সালে ভারতীয় হিসাবে কারা পতাকা বহন করেছে? দেখো ভারতীয় পতাকা বাহক যারা রয়েছে তার মধ্যে টেনিস খেলোয়াড় শরৎ কমল এবং ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধু, তারা যুগ্মভাবে কিন্তু ভারতীয় পতাকা বহন করেছে। আচ্ছা, তার পাশাপাশি দেখো আরও কিছু তথ্য যেগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অলিম্পিকের যোগ্যতা অর্জনকারী যারা রয়েছে এবছরে যোগ্যতা অর্জন করেছে, দেখো ভারতীয় ভারোত্তোলক যোগ্যতা অর্জন করেছে অলিম্পিক 2024-এ কারা রয়েছে? মীরাবাই চনু ভারতীয় ভারোত্তোলক হিসেবে। তারপরে জুড়ি খেলায় ভারতীয় অর্জনকারী যিনি রয়েছে অলিম্পিকের আসরে বিলকিস মীর, প্রথম ভারতীয় মহিলা। তারপরে যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ ছিল কে? দেখো আমান সেহরাত, তিনি কিন্তু পদকও পেয়েছে, ব্রোঞ্জ পদক। তারপরে দেখো যোগ্যতা অর্জনকারী প্রথম ভারতীয় পুরুষ রয়েছে কে? দেখো নিশান্ত দেব, বিশ্ব অ্যাথলেটিক্সের স্বর্ণপদক বিজয়ীদের দেখো এই যে অলিম্পিক্স শনাক্ত একটা তথ্য দেখো, বিশ্ব অ্যাথলেটিক্স বা অ্যাথলেটিক্স স্বর্ণপদক বিজয়ী যারা বা পদক যারা জয়লাভ করে থাকে তাদের কিন্তু ইউএস ডলার দেওয়া হয়ে থাকে। দেখো 50,000 ইউএস ডলার কিন্তু প্রদান করা হয়ে থাকে। এবার দেখো আরও কিছু তথ্য। নীতা আম্বানি, রিলায়েন্স ইন্ডাস্ট্রির কর্ণধার নীতা আম্বানি আন্তর্জাতিক অলিম্পিক কমিটিতে আইওসি নির্বাচিত কিন্তু হয়েছে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটির আইওসি নির্বাচিত হয়েছে কে? দেখো নীতা আম্বানি। পরবর্তী দেখো ভারতের শেফ ডি মিশন হিসেবে মেরি কম পূর্ববর্তী ছিল, মেরি কমের পরিবর্তে কিন্তু গগন নারাংকে নিযুক্ত করা হয়েছে ভারতের শেফ ডি মিশন হিসেবে। তবে দেখো অফিসিয়াল ফুটওয়্যার পার্টনার, এবার অলিম্পিকের অফিসিয়াল ফুটওয়্যার পার্টনার কোন সংস্থা রয়েছে? দেখো পুমা। পুমা কিন্তু এবারের অলিম্পিকের অফিসিয়াল ফুটওয়্যার পার্টনার কিন্তু ছিলেন। আচ্ছা, এবার আমরা জেনে নিব দেখো এমসিকিউ শনাক্ত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একেবারে সাজেস্টিভ কোশ্চেন কিন্তু এমসিকিউ এ নিয়ে এসেছি, পরীক্ষার জন্য হেল্পফুল। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, প্যারিস অলিম্পিকে ভারতের মোট পদক সংখ্যা কত? ভারতের মোট পদক সংখ্যা কিন্তু রয়েছে সর্বমোট কয়টি? দেখো 6টি। মধ্যে দেখো এই যে 6টি পদক যে ভারত এবারের অলিম্পিক আসরে লাভ করেছে তার মধ্যে একটি রয়েছে রৌপ্য পদক এবং বাকি কিন্তু 5টি রয়েছে ব্রোঞ্জ পদক, মনে রাখবে। তারপর দেখো এই যে প্যারিস অলিম্পিকে পদক সংখ্যার দিক থেকে যদি ভারতের র্যাঙ্ক বলা হয়ে থাকে, ভারতের র্যাঙ্ক কত রয়েছে এবার এবছরে? এবছরে ভারতের র্যাঙ্ক কিন্তু রয়েছে 71, 71 কিন্তু তম রয়েছে ভারত। যদি বলা হয়ে থাকে সর্বোচ্চ পদক সংখ্যা কোন রয়েছে, সর্বোচ্চ পদক সংখ্যা কিন্তু রয়েছে আমেরিকার 126টি। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম কোন ভারতীয় যিনি এই একই অলিম্পিকে দুটি মেডেল জিতেছেন? প্রথম কোন ভারতীয় একই অলিম্পিক আসরে দুটি মেডেল জয়লাভ করেছে? সঠিক উত্তর কিন্তু মানু ভাকর। তিনি কিন্তু এবারে অলিম্পিকে কিন্তু দুটি পদক কিন্তু জয়লাভ করেছে, কিন্তু দেখো ব্রোঞ্জ পদক ছিল এবং এটি কিন্তু একটি রেকর্ড বলা যেতে পারে, প্রথম ভারতীয় হিসাবে একই অলিম্পিকে দুটি পদক জয়লাভ করেছে। খুবই কিন্তু সিলেক্টেড কোশ্চেন কিন্তু পরীক্ষার জন্য এই ধরনের সিলেক্টেড সাজেশন ভিত্তিক প্রশ্ন কিন্তু আমরা তৈরি করেছি, যেখানে কিন্তু আপকামিং যে মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে বা WB West Bengal clerkship পরীক্ষা রয়েছে এবং সাম্প্রতিক যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু তোমরা যারা প্রস্তুতি নিতে চাও এবং আমাদের সাজেশন গ্রহণ করতে চাও তারা কিন্তু অতি অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু হোয়াটসঅ্যাপ করবে প্লিজ। পরবর্তী প্রশ্ন দেখো, স্বপ্নীল কুশলে কোন বিভাগে প্যারিস অলিম্পিকে এবারে পদক জয়লাভ করেছে? তিনি কিন্তু শুটিং বিষয়ে কিন্তু এবারে বা শুটিংয়ে কিন্তু এবারে অলিম্পিকে কিন্তু ব্রোঞ্জ পদক জয়লাভ করেছে। পরবর্তী প্রশ্ন, অলিম্পিক পদকজয়ী স্বপ্নীল কুশলে কোন রাজ্যের খেলোয়াড়? ইম্পর্টেন্ট কিন্তু, কোন রাজ্যের খেলোয়াড়? তিনি কিন্তু হরিয়ানা রাজ্যের একজন কিন্তু খেলোয়াড়।
তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও। ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।
পরবর্তী প্রশ্ন দেখো, শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জয়ী, শুটিং বিভাগে ব্রোঞ্জ পদক জয়ী সরবজ্যোৎ সিং। সরবজ্যোৎ সিং কোন রাজ্যের খেলোয়াড়? সরবজ্যোৎ সিং তিনি কিন্তু হরিয়ানা রাজ্যের কিন্তু একজন খেলোয়াড়। অপশন বি কিন্তু এখানে সঠিক উত্তর, হরিয়ানা। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে মানু ভাকর কোন বিভাগে ব্রোঞ্জ পদক লাভ করেছে? তিনি কিন্তু শুটিং বিভাগে কিন্তু এবারে কিন্তু ব্রোঞ্জ পদক জয়লাভ করেছে এবং তিনি কিন্তু দুটি পদক কিন্তু পেয়েছে এবারের প্যারিস অলিম্পিকে। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে পদকজয়ী মানু ভাকর কোন রাজ্যের খেলোয়াড়? তিনি কিন্তু হরিয়ানা রাজ্যের খেলোয়াড়, মনে রাখবে হরিয়ানা রাজ্যের কিন্তু খেলোয়াড় হচ্ছে মানু ভাকর। তিনি কোথা থেকে দেখো বিলং করছে? হরিয়ানা রাজ্যের কিন্তু ঝাজ্জার জেলার থেকে কিন্তু বিলং করছে। পরবর্তী প্রশ্ন দেখো, টোকিও অলিম্পিকে 2020 টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয়ী নীরজ চোপড়া প্যারিস অলিম্পিকে এবারে কোন পদক পেয়েছেন? তিনি কিন্তু এবারে রৌপ্য পদক পেয়েছে কিন্তু, অর্থাৎ সিলভার পদক তিনি পেয়েছে জ্যাভলিন থ্রোয়ার এই ইভেন্টে। এই ইভেন্টে এবারে 2024 সালের প্যারিস অলিম্পিকে এই ইভেন্টে অর্থাৎ জ্যাভলিন থ্রোয়ার ইভেন্টে কিন্তু পাকিস্তানের খেলোয়াড় আরশাদ নাদিম তিনি কিন্তু স্বর্ণপদক পেয়েছে। মনে রাখবে নামটা কি? আরশাদ নাদিম। কোথাকার খেলোয়াড় দেখো? পাকিস্তানের কিন্তু একজন খেলোয়াড়। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় কুস্তিগীর ব্রোঞ্জ পদক পেয়েছে? প্যারিস অলিম্পিকে কোন ভারতীয় কুস্তিগীর দেখো ব্রোঞ্জ পদক পেয়েছে? তিনি হচ্ছেন আমান সরওয়াত। আমান সরওয়াত এবারে কিন্তু কুস্তিতে ব্রোঞ্জ পদক কিন্তু লাভ করেছে। পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী আমান সরওয়াত কোন রাজ্যের খেলোয়াড়? আমান সরওয়াত তিনি কিন্তু হরিয়ানা রাজ্যের একজন খেলোয়াড়। কোন রাজ্যের খেলোয়াড়? হরিয়ানা রাজ্যের। নামটা মনে রাখবে আমান সরওয়াত।
পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদক জয়ী ভারতীয় হকি টিম এবারে কিন্তু ব্রোঞ্জ পদক লাভ করেছে। তো এবার এই যে ভারতীয় হকি টিম, হকি টিমের ক্যাপ্টেন হিসেবে কে ছিলেন? ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন কিন্তু রয়েছে হরমনপ্রীত সিং। হরমনপ্রীত সিং তিনি কিন্তু ভারতীয় হকি টিমের ক্যাপ্টেন, নামটা মনে রাখবে, হরমনপ্রীত সিং। দেখো তিনি কোথাকার বাসিন্দা? তিনি কিন্তু পাঞ্জাবের বাসিন্দা কিন্তু একজন। পরবর্তী দেখো, 2024 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হয়ে গেল? 2024 সালে অলিম্পিক কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল ফ্রান্সের প্যারিসে। ফ্রান্সের প্যারিসে কিন্তু 2024 সালে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী দেখো, 2028 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? 2028 সালে অলিম্পিক অনুষ্ঠিত হতে চলেছে আমেরিকার লস অ্যাঞ্জেলসে। লস অ্যাঞ্জেলসে কিন্তু হতে চলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, 2032 সালে অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? এটি কিন্তু অস্ট্রেলিয়ার ব্রিসবেনে কিন্তু অনুষ্ঠিত হবে 2032 সালে। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে মোট কতগুলো খেলার আয়োজন করা হয়েছিল? মোট কিন্তু 32টি খেলার কিন্তু আয়োজন করা হয়েছে। তার পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে মোট কতগুলো ইভেন্ট ছিল? এবারে প্যারিস অলিম্পিকে কিন্তু মোট 329টি কিন্তু ইভেন্ট ছিল। তারপর দেখো, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা তথ্য, প্রশ্ন কি রয়েছে? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির কিন্তু সদর দপ্তর রয়েছে সুইজারল্যান্ডের লুসান শহরে কিন্তু এর সদর দপ্তর রয়েছে। পরবর্তী দেখো, এই যে কমিটি, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির সভাপতি কে রয়েছে? দেখো থমাস ব্যাচ, জার্মানির কিন্তু একজন নাগরিক থমাস ব্যাচ, তিনি কিন্তু অলিম্পিক কমিটির প্রেসিডেন্ট পদের কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে উদ্বোধনকারী কে ছিলেন? প্যারিস অলিম্পিকে, এবারের প্যারিস অলিম্পিকে উদ্বোধনকারী ছিলেন ইমানুয়েল ম্যাক্রন। ইমানুয়েল ম্যাক্রন কিন্তু প্যারিস অলিম্পিক কিন্তু উদ্বোধন করেছেন এবং তিনি কিন্তু এই যে ইমানুয়েল ম্যাক্রন, তিনি কিন্তু ফ্রান্সের প্রেসিডেন্ট, মনে রাখবে। তার পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকের এবারের মোটো কি ছিল? প্যারিস অলিম্পিকে এবারের মোটো ছিল games wide open. Games wide open হচ্ছে এবারের প্যারিস অলিম্পিকের মোটো। তারপর দেখো, প্যারিস অলিম্পিক 2024 কততম সংস্করণ? এবারের 2024 অলিম্পিক এটা হচ্ছে 33তম সংস্করণ, মনে রাখবে 33তম সংস্করণ। পরবর্তী প্রশ্ন, প্যারিস অলিম্পিকে কতগুলো দেশ অংশগ্রহণ করেছিল এবারের আসরে? 206টি দেশ কিন্তু অংশগ্রহণ করেছে। তার পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে কতজন অ্যাথলিট অংশগ্রহণ করেছে? অ্যাথলিটের সংখ্যা হচ্ছে 10,714 জন, সর্বমোট 10,714 জন কিন্তু অ্যাথলিট কিন্তু এবারের অলিম্পিকে অংশগ্রহণ করেছিল। পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে ভারতের মশাল বহনকারী কে ছিলেন? ভারতীয় হিসেবে কে মশাল বহন করেছে? তিনি হলেন অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা কিন্তু মশাল বহন করেছেন।
পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে ম্যাসকট কে ছিল এবারে? এবারের ম্যাসকট ছিল অলিম্পিক ফ্রাইস। অলিম্পিক ফ্রাইস হচ্ছে প্যারিস অলিম্পিক 2024-এর ম্যাসকট। পরবর্তী প্রশ্ন, এবারের প্যারিস অলিম্পিকের শুরুতে ভারতীয় পতাকা বাহক কে ছিলেন? ভারতীয় হিসেবে কারা পতাকা বহন করেছেন? তারা হলেন শরৎ কমল এবং পিভি সিন্ধু। এই দুজনে মিলে কিন্তু এবারের প্যারিস অলিম্পিকে পতাকা বহন করেছে। শরৎ কমল টেনিস খেলোয়াড় এবং পিভি সিন্ধু কিন্তু ব্যাডমিন্টন খেলোয়াড়। পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকের সমাপ্তি অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহন কে করেছে? সমাপ্তি অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহন করেছে মনু ভাকের এবং কিন্তু PR Sreejesh. Manu Bhaker হচ্ছে একজন শুটিং খেলোয়াড় এবং PR Sreejesh তিনি কিন্তু ভারতীয় হকি দলের কিন্তু গোলকিপার। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে যোগ্যতা অর্জনকারী একমাত্র ভারতীয় ভারোত্তোলক কে ছিলেন? একমাত্র ভারতীয় ভারোত্তোলক ছিলেন মীরাবাই চানু। মীরাবাই চানু কিন্তু 2020 টোকিও অলিম্পিকে কিন্তু রৌপ্য পদক লাভ করেছিল এবং এবারে 2024 সালে তিনি কিন্তু একমাত্র ভারোত্তোলক হিসেবে কিন্তু যোগ্যতা অর্জন লাভ করেছে এবারের অলিম্পিকে। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক ভারতের অফিসিয়াল ফুটওয়্যার পার্টনার কোন কোম্পানি ছিল? ভারতীয় অফিসিয়াল ফুটওয়্যার কোম্পানির পার্টনার ছিলেন হচ্ছে পুমা। পুমা ছিল অফিসিয়াল পার্টনার। পরবর্তী প্রশ্ন দেখো, নীরজ চোপড়া জ্যাভেলিন থ্রোয়ার হিসেবে এবারের অলিম্পিকে কত মিটার থ্রো মেরেছিল ফাইনাল ইভেন্টে? তিনি কিন্তু 89.45 মিটার, 89.45 মিটার কিন্তু জ্যাভেলিন থ্রো করেছিলেন এবং রৌপ্য পদক লাভ করেছে, দ্বিতীয় স্থান। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় হকি টিম এই অলিম্পিকে কোন টিমকে হারিয়ে ব্রোঞ্জ পদক লাভ করেছিল? তারা কিন্তু স্পেনকে হারিয়ে কিন্তু এবারে অলিম্পিকে কিন্তু ব্রোঞ্জ পদক জয়লাভ করেছে। পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে বিনেশ ফোগাত কত গ্রাম বেশি ওজনের জন্য, কত গ্রাম ওজন বেশি হওয়ার জন্য এবারের অলিম্পিকের ফাইনাল থেকে বাদ পড়েছেন? দেখো, সেটা হচ্ছে 100 গ্রাম। 100 গ্রাম ওজন তার বেশি হয় কিন্তু অলিম্পিকের ইভেন্ট থেকে, ফাইনাল খেলা থেকে কিন্তু বাদ পড়েছেন। নামটা মনে রাখবে বিনেশ ফোগাত। পরবর্তী দেখো, অলিম্পিকে পদকজয়ী সবচেয়ে কম বয়সী ভারতীয় এবারে অলিম্পিক জয়ী পদকজয়ী ভারতীয় কম বয়সী সবথেকে রয়েছে আমান সরওয়াত। আমান সরওয়াত একজন কুস্তি খেলোয়াড়, তিনি কিন্তু সবথেকে কম বয়স রয়েছে ওনার। তো তার বয়স কত ছিল? 21 বছর 24 দিন মাত্র। পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিক 2024-এ ভারতবর্ষের প্রথম অলিম্পিক পদকজয়ী কে হয়েছেন? ভারতীয় হিসাবে এবছরে কে প্রথম পদক জয়লাভ করেছিলেন? তিনি হলেন মনু ভাকর। মনু ভাকর তিনি কিন্তু রয়েছেন।
পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে প্রথম কোন দেশ স্বর্ণপদক জিতেছে? প্যারিস অলিম্পিকে এবারে প্রথম দেশ হিসাবে স্বর্ণপদক জয়লাভ করেছে চীন। চীন কিন্তু এবার এবছরের স্বর্ণপদক প্রথম জয়লাভ করেছে। পরবর্তী প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিকে পুরুষ 100 মিটার দৌড়ে চ্যাম্পিয়ন নোয়া লাইলস কোন দেশের বাসিন্দা? নোয়া লাইলস তিনি কিন্তু আমেরিকার বাসিন্দা। আচ্ছা, পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে টেনিস পুরুষ বিভাগে স্বর্ণপদক জয়লাভ করেছে কোন টেনিস খেলোয়াড়? তিনি হলেন নোভাক জকোভিচ। নোভাক জকোভিচ তিনি কিন্তু স্বর্ণপদক জয়লাভ করেছে। পরবর্তী দেখো, ফুটবলে স্বর্ণপদক পেয়েছে এবারে কোন দেশ? প্যারিস অলিম্পিকে ফুটবলে স্বর্ণপদক পেয়েছে কিন্তু স্পেন। স্পেন কিন্তু ফুটবলে স্বর্ণপদক পেয়েছে। তারপরে দেখো, প্যারিস অলিম্পিকে নতুন কতগুলো খেলা সংযুক্ত করা হয়েছে এবারে? এবারে কিন্তু সর্বমোট 4টি নতুন খেলা কিন্তু এবারে যুক্ত হয়েছে। তারপর দেখো ইম্পর্টেন্ট তথ্য, অলিম্পিকে কতজন ভারতীয় খেলোয়াড় এবছরে অংশগ্রহণ করেছিলেন? সর্বমোট 117 জন খেলোয়াড় কিন্তু এবছরে অংশগ্রহণ করেছে। তার পরবর্তী দেখো, প্যারিস অলিম্পিকে ভারতের কোন রাজ্যের সবথেকে বেশি খেলোয়াড় ছিল এবারে? এবার সবথেকে বেশি খেলোয়াড় ছিল কিন্তু হরিয়ানা রাজ্যে। তারা কিন্তু পদক সংখ্যার দিক থেকেও হরিয়ানা রাজ্য বেশি পেয়েছে, খেলোয়াড়ের অংশগ্রহণের দিক থেকেও কিন্তু হরিয়ানা রাজ্য কিন্তু প্রথম স্থান ছিল ভারতের। পরবর্তী প্রশ্ন দেখো, প্রতি বছর কোন তারিখে অলিম্পিক দিবস পালন করা হয়? প্রতি বছর কিন্তু 23শে জুন তারিখে কিন্তু অলিম্পিক দিবস পালন করা হয়, মনে রাখবে তথ্যটা। পরবর্তী দেখো, অলিম্পিকে হলুদ বলয়, আমরা জানি অলিম্পিকে কিন্তু 5টি বলয়যুক্ত রিং রয়েছে, যেটা হচ্ছে অলিম্পিকের প্রতীক। এবার হলুদ বলয় যে প্রতীকটা রয়েছে এটি কোন মহাদেশকে চিহ্নিত করে থাকে? এটি কিন্তু এশিয়া মহাদেশকে কিন্তু চিহ্নিত করে থাকে। বাকি যে 4টি রয়েছে তারাও কিন্তু ইউরোপ, আফ্রিকা, হ্যাঁ, অস্ট্রেলিয়া, আমেরিকা এই সমস্ত মহাদেশকে কিন্তু চিহ্নিত করে থাকে। তার মধ্যে হলুদ দেখো কোথায় রয়েছে, হলুদ কিন্তু এশিয়া মহাদেশকে কিন্তু চিহ্নিত করে থাকে। তথ্যগুলো ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষায় আসতেই পারে যে কোনোটা তথ্য। যেমন রয়েছে দেখো, নীল রং বহন করে দেখো ইউরোপ মহাদেশ, কালো হচ্ছে আফ্রিকা, সবুজ হচ্ছে অস্ট্রেলিয়া এবং লাল হচ্ছে আমেরিকা। এই মহাদেশগুলো কিন্তু অলিম্পিকের যে প্রতীক রয়েছে অর্থাৎ 5টি বলয়যুক্ত চিহ্ন যে রয়েছে তার মধ্যে যে রঙগুলো রয়েছে এগুলো কিন্তু এই দেশের কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো, কত সালে এখনো পর্যন্ত পরবর্তী এখনো পর্যন্ত কোন মহাদেশে অলিম্পিক আয়োজন করা হয়নি? এখনো পর্যন্ত কিন্তু আফ্রিকা মহাদেশে কোনো দেশে কিন্তু অলিম্পিকের আসর বসেনি বা আয়োজন করা হয়নি। তারপরে দেখো, কত সালে ভারতবর্ষ থেকে প্রথম হকিতে স্বর্ণপদক জয়লাভ করেছিল? সেটা হচ্ছে 1928 সালে। 1928 সালে হকিতে কিন্তু ভারত স্বর্ণপদক লাভ করেছে।
ভারতবর্ষে প্রথম অলিম্পিক এ কত সালে অংশগ্রহণ করেছিল কোনো খেলোয়াড়? সেটা হচ্ছে 1900 সালে প্রথম ভারতীয় হিসেবে কিন্তু অলিম্পিকে অংশগ্রহণ করেছে। পরবর্তী দেখো, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন, ভারতীয় Olympic Association, All India Olympic Association কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি কিন্তু 1927 সালে কিন্তু প্রতিষ্ঠা লাভ করেছে। বর্তমান দেখো, বর্তমান এই কমিটির সভাপতি কে রয়েছে? তিনি হলেন PT উষা। তিনিও কিন্তু একজন অলিম্পিক খেলোয়াড় ছিলেন, PT উষা, তিনি কিন্তু এই অলিম্পিক ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের সভাপতি। তার পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম অলিম্পিক কত সালে শুরু হয়েছে? প্রথম অলিম্পিক কিন্তু 776 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু শুরু হয়েছে। ইতিহাসের দিক থেকে যদি বলি, প্রথম অলিম্পিক কিন্তু 776 খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়। তারপরে দেখো, অলিম্পিকের সূচনা প্রথম কোথায় হয়েছিল, কোন দেশে? সেটা হচ্ছে গ্রিসে। গ্রিস দেশে কিন্তু প্রথম অলিম্পিকের সূচনা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, প্রথম আধুনিক অলিম্পিক, আমরা প্রাচীন অলিম্পিক যদি বলে থাকি তাহলে 776 খ্রিস্টপূর্বাব্দে, যার কিন্তু একটা ইতিহাস রয়েছে গ্রিস দেশের অলিম্পিক সূচনার পিছনে। হ্যাঁ, তার পরবর্তী দেখো, আধুনিক অলিম্পিক গেমস যে রয়েছে সেটা অনুষ্ঠিত হয় কত সাল থেকে? সেটা হয় 1896 সাল থেকে আধুনিক অলিম্পিক গেমসের কিন্তু অনুষ্ঠিত হয়ে থাকে। তারপর থেকে প্রতি 4 বছর অন্তর অন্তর কিন্তু এই আধুনিক অলিম্পিক্সের গেমস কিন্তু বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হতে থাকে। এই যে আধুনিক অলিম্পিক্স গেমসের জনক দেখো কাকে বলা হয়, ইম্পর্টেন্ট তথ্য কিন্তু পিয়ের ডি কুবেরিনকে কিন্তু আধুনিক অলিম্পিক্স গেমসের কিন্তু জনক বলা হয়ে থাকে। অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় কে ছিলেন? অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় তিনি ছিলেন KD Yadav. KD Yadav ছিলেন প্রথম স্বাধীনতার পরবর্তী সময়ে প্রথম ভারতীয় হিসাবে অলিম্পিক জয়ী, তিনি হলেন KD Yadav. দেখো, অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় মহিলা যদি বলা হয় তাহলে তিনি কে ছিলেন? তিনি হচ্ছেন কর্ণম মালেশ্বরী। প্রথম ভারতীয় মহিলা পদকজয়ী হচ্ছে কর্ণম মালেশ্বরী এবং প্রথম ভারতীয় পদকজয়ী পুরুষ ছিলেন হচ্ছে KD Yadav. উভয়ই কিন্তু কুস্তিতে কিন্তু পদক লাভ করেছিল। এই ছিল আজকের ক্লাস, যেখানে কিন্তু Paris Olympic related A to Z suggestive প্রশ্ন এবং আলোচনা কাজে লাগবে। তার সঙ্গে একটি কথা, তোমরা যারা মিসলেনিয়াস পরীক্ষা এবং WB clerkship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, শেষ মুহূর্তে আমাদের সাজেশন যদি পেতে যাও, আমরা কিন্তু সাজেশন তৈরি করেছি, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই সাজেশন পেতে হলে কিন্তু অতি অবশ্যই কিন্তু একবার হোয়াটসঅ্যাপ করে নেবে।
তোমাদের আসন্ন WBP KP clerkship miscellaneous পরীক্ষার জন্য লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশন পেতে ও 90% প্লাস হুবহু কমন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও।
ফুড এসআই প্লাস WBP পরীক্ষায় কিন্তু আমাদের নোট থেকে আমরা 90% প্রমাণসহ কমন দিয়েছিলাম। তাই আসন্ন তোমাদের যদি যে কোনো পরীক্ষা রয়েছে 80+ জিকে টপিক সঙ্গে অঙ্ক ও বাকি সব স্বল্প সময়ে পাশের গ্যারান্টি সাজেশন নিয়ে পাশ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও।